আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর মানুষজন, বৃত্তি পরীক্ষার্থী যারা আছো, প্লাস যারা বার্ষিক পরীক্ষা দিবা, তাদের সাথে আজকে খুব খুব গুরুত্বপূর্ণ আরেকটা কন্টেন্ট নিয়ে আমি সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে তোমার হাতের লেখার উৎকর্ষ সাধনের জন্য। অর্থাৎ তুমি বৃত্তি পরীক্ষার্থী হও অথবা বার্ষিক পরীক্ষার্থী হও, মেনলি বৃত্তি পরীক্ষা, হাতের লেখা হইতে হবে সুন্দর। সুন্দর মিন্স পরিচ্ছন্ন, যেন আই ক্যাচি লাগে এরকম। এবং এখানে আমি আরেকটা মেটাফোর ইউজ করছি অ্যাকচুয়ালি, যেটা একেবারে রকেটের স্পিডে চলবে। কারণ তুমি জানো, তুমি বৃত্তি পরীক্ষার্থী মানুষজন, তোমার আসলে সময় খুব কম, লিখতে হবে অনেক বেশি, যতটা বেশি পারা যায় লেখা, অ্যাজ ওয়েল অ্যাজ লেখা হতে হবে পরিচ্ছন্ন, সুন্দর। সো ক্লাস এইটের মানুষজন, গেট রেডি। আমি আজকে তোমাকে ইনশাল্লাহ তুমি নিজেই প্র্যাকটিস করে প্রত্যেক দিন জাস্ট একটা ঘন্টা প্র্যাকটিস করে যেই যেই স্টেপগুলো বলবো, যেই যেই জিনিসপাতিগুলো বলবো, সেগুলো যদি মেনটেন করতে পারো, তোমার হাতের লেখার স্পিডই যেমন হবে, অ্যাজ ওয়েল অ্যাজ হাতের লেখার পরিচ্ছন্নতা চলে আসবে। এটার আরেকটা সোর্স কি জানো? আমরা অলরেডি তোমাদের সাথে একটা নোট শেয়ারিং কম্পিটিশন চালু করছিলাম না? ওখানে প্রত্যেকটা নোট, বিলিভ মি, সেটা আমার ক্লাসের হোক অথবা অন্য যে কোনো ক্লাসের হোক, আমি প্রত্যেকটা নোট দেখার চেষ্টা করছি, প্রত্যেকের বিষয়টা বোঝার চেষ্টা করছি যে ও আসলে একটা পড়াকে কীরকমভাবে অনুধাবন করতে চায়, কীরকমভাবে শিখতে চায়। সো ওখান থেকে প্লাস ওখানে আমার সব থেকে প্রথম যে জিনিসটা নজরে লাগছে সেটাই হচ্ছে ভাই হাতের লেখা। কারো হাতের লেখা ও কত দ্রুত লিখছে সেটা আমি জানি না, কিন্তু হাতের লেখাটা কারো আছে অনেক অনেক সুন্দর, আবার অনেকের হাতের লেখা আছে যেটা টু বি অনেস্ট ফ্র্যাঙ্কলি বললে আসলে বৃত্তি পরীক্ষার জন্য স্ট্যান্ডার্ড না। এটা ও চাইলেই সঠিক করতে পারে, চাইলেই পারে, ও নিজে প্র্যাকটিস করছে না আসলে। কেন জানো? ও পড়াশোনাটাতে বেশি সময় দিচ্ছে লেখার চাইতে। ইভেন ওর ব্রেনটা বেশি কাজ করছে, ওর পরের শব্দটা কি লিখবে লেখার থেকে ওর ব্রেনটা প্রসেস হচ্ছে যে তারপরের শব্দটা কি লিখবে সেখানে আসলে, সেজন্য তার হাতের লেখাটা খারাপ হচ্ছে। সো সে যদি একটু এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারে, সে খুব সুন্দর হাতের লেখা আসলে আউটপুট হিসেবে বের করতে পারবে। চলো তাহলে আজকে আমি তোমাকে দেখাই বা শেখাই, বুঝাই। ওকে, সো আমাদের টার্গেট আলটিমেটলি কী থাকবে এই হাতের লেখার ক্ষেত্রে? সেটা হচ্ছে ভাই, আমি হাতের লেখাটাকে করবো হচ্ছে পরিচ্ছন্ন। পরিচ্ছন্ন হাতের লেখা সুন্দর হওয়ার প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতা একটা খুবই ব্রড কনসেপ্ট। এটা কখনো এমন না যে মানে তোমার খাতাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন সাদা, ভাইয়া দেখেন আপনি পরিচ্ছন্নতা চাইছেন তাই আমি সাদা খাতা জমা দিয়ে দিয়েছি, হে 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 হে, পরিচ্ছন্ন খাতা একেবারে কোনো লেখাই নাই, কোনো কালো কালির দাগই নাই। আপনি তো জানেন কালো কালি মানে হচ্ছে খারাপ, তো কালো কালির কোনো দাগই নাই, আমি পরিচ্ছন্ন দিয়ে দিছি। যাই হোক, ওইরকম কিছু না, তুই বুঝছিস নিশ্চয়ই, আমিও মজা করলাম তোর সাথে। যাকগে, যেটা বলছি, পরিচ্ছন্নতার জিনিসটা হচ্ছে, ধরো এটা যদি তোমার পুরো পেপার হয়, হ্যাঁ খাতাটা হয়, সো তুমি একটা ডিসেন্ট মার্জিন দিছো, ডিসেন্ট মার্জিন, আমারটা আবার বাঁকা ডিসেন্ট মার্জিন হয়েছে, ধরো তুমি একটা ডিসেন্ট মার্জিন দিছো, ঠিক আছে, তুমি ধরো এখানে ক নাম্বার লিখছো, এখানে হচ্ছে ধরো তুমি খ নাম্বার লিখছো, এই যে খ নাম্বারে তুমি যে দুইটা প্যারা লিখছো, এই দুইটা প্যারার ক্ষেত্রে একটা তুমি মানে স্পেসিং দিছো, প্রত্যেকটাতে তুমি কতটুকু পর্যন্ত লিখছো, দেখা গেছে তুমি এখানে তিনটা চারটা শব্দ লিখে এত বড় এত বড় করে ফাঁকা রেখে দিছো। এই জিনিসগুলো তোমার পরিচ্ছন্নতার ক্ষেত্রে অন্তরায় বা হ্যাম্পার করে, এই জিনিসটা মোটেও করা যাবে না, ঠিক আছে। তোমাকে চেষ্টা করতে হবে যতটা পরিমাণে পরিচ্ছন্ন, ফরম্যাটিংটা যতটা সুন্দর লাগে, আই ক্যাচি হয় সেদিকে যাওয়ার জন্য। ওকে, বেশি লেখা মানে বেশি মার্ক, এটা একটা প্রবীণ ধারণা, এটা একটা বয়োজ্যেষ্ঠ ধারণা, বৃদ্ধ ধারণা, এটা এখন খুব বেশি কাজ করে না। আমরা নিজেরাই তোমাদেরকে যে হচ্ছে এই যে অফলাইনে যে এক্সাম নিলাম তোমাদের ঢাকার মধ্যে মানুষজন যারা ছিল তারা তো অ্যাটলিস্ট এক্সাম দিছে, ওদের এক্সামের খাতা যারা দেখতে পাইছে তাদেরকেও বলতে দেখতে পারো, অল্প নাম্বার লিখেও অনেকে ফুল মার্ক পাইছে, যেখানে 3-4 পাতা লিখেও কেউ একটা মার্কও পাই নাই। কজ তোমাকে ঠিক লিখতে হবে, সঠিক লিখতে হবে, এটা হচ্ছে মানে প্রাইম ফ্যাক্টর। তারপরে তুমি হচ্ছে বেশি লেখার জিনিসটাকে যুক্ত করতে পারো। হ্যাঁ, রচনা বেশি লিখতে পারো, ভাব সম্প্রসারণ বেশি লিখতে পারো, কম্পোজিশন 200 ওয়ার্ডের ভিতরে লিখতে বলছো, তুমি 7-8 পেজ লিখে ফেললা, তুমি তো জিরোই পাবা। ক্লিয়ার? সো জায়গা বুঝতে হবে, পরিস্থিতি বুঝতে হবে। সো পরিচ্ছন্নতার কনসেপ্টটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। ধরো তোমার কোনো কোয়েশ্চেন একটা এত বড় লিখছো, তারপরও ভুল হয়েছে, মনে করে নাও যেটার খ লেখার কথা ওটার খ না লিখে পরেরটার খ লিখছো, এটাকে এক টান দিয়ে কেটে দাও, জাস্ট একটা সিঙ্গেল টান কেটে দাও। এটাকে এই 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 মহাকাশের স্টার বা নক্ষত্র বানানোর কিচ্ছু নাই ভাই, বুঝছিস? এত কিছু করার দরকার নাই। আবার অনেকে আছে কাটতে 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 ওই যে বললি না, মানে মানে লিখতে লিখতে মনে হচ্ছে পেট পার পার করে দিবে, অমনও করা যাবে না। এরপরে আসো, তোমার টার্গেট হবে হচ্ছে ভাই প্রত্যেকটা দিন জাস্ট 1 ঘন্টা টানা লেখা। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ শব্দ দেওয়া আছে এখানে যে টানা লিখতে হবে তোমাকে। মানে তুমি ধরো এই যে লিখলা 10 মিনিট থেমে গেলা, না, এরকম টাইপের না। কারণ আমি এখানে তোমার দুইটা কাজ কমপ্লিট করাবো। এক, তুমি খুব ভালো সুন্দর পরিচ্ছন্ন লিখবা। দুই, তুমি সময়ের মধ্যে লিখে শেষ করতে পারো বা টাইমলি লিখবা। দুইটাই খুব গুরুত্বপূর্ণ। তুমি খুবই ভালো লিখো, তুমি 10টা কোয়েশ্চেনের ভিতরে 3টা লিখতে পারছো, ভাই বলছে ভালো লিখতে, তুই সম্পূর্ণ মার্ক পাবি জীবনে আশা করিস? জীবনেও না। বরঞ্চ কেউ যদি খারাপ লিখে 10টা কোয়েশ্চেনের উত্তর দেয়, ওর মার্ক পাওয়ার চান্স অনেক বেশি, মানে হাতের লেখা খারাপ এরকম, এবং পাবেও। হাতের লেখাটা তোমার জাস্ট একটা আলাদা মাত্রা যোগ করতে পারে, তোমার সম্পর্কে স্যারের একটা আলাদা ধারণা ক্রিয়েট করতে পারে। মানে বাই ডিফল্ট স্যারের কাছে মনে হতে পারে যে না, এটা আমার ভালো স্টুডেন্ট, ওর ক্ষেত্রে অনেক অনেক বিষয় আসলে মানে দেখেও না দেখার ভান করা যায়, বুঝছো? আমি বলছি না যে করাই হবে, করা যায়। সেজন্য ওই জন্য আমি এটা বলতেছি। তার মানে এই না যে হাতের লেখা ভালো করতে আমার 10টার ভিতরে আমি একটা কোয়েশ্চেনের উত্তর করতে পারছি, এমন না। তাহলে আমাকে সময়ের মধ্যেও লিখে শেষ করতে হবে। আর সেটার জন্য আমি প্রত্যেক দিন এখন থেকে টার্গেট নিব টানা 1 ঘন্টা করে লিখবো। এই আজ থেকে একেবারে শপথ গ্রহণ করো, টানা 1 ঘন্টা করে আমি লিখবো ভাইয়া, সকালে হোক বিকালে হোক রাতে হোক, যখন তুমি পারবা টানা 1 ঘন্টা লিখবা। কি লিখবা? ম্যাথ ছাড়া হতে পারে, এটা হচ্ছে ইংরেজি, হ্যাঁ ম্যাথ বাদ দিয়ে ইংরেজি হবে, বিজিএস হইতে পারে, সায়েন্স হইতে পারে, তোমার যে বৃত্তি পরীক্ষাগুলো আছে সেগুলাকেই হচ্ছে যে লেখার চেষ্টা করো, বাংলা হতে পারে, এই রিটেন পার্টগুলো বিশেষ করে লিখো। তারপরে লেখার অভ্যস্ততা, এই টানা, এটা কিন্তু আমি যেটা বলতেছি এটা প্রত্যেকটা দিন একটানা হচ্ছে যে লিখো। বিলিভ মি, তুমি এটার ফলাফল এক উইকের মধ্যে পেয়ে যাবা, এক উইকের মধ্যে পেয়ে যাবা, এক উইকের মধ্যে, বুঝছো? এক উইকের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা। এরপরে আসো সময়ের মধ্যে লেখা, যেটার কথা বললাম, টানা 1 ঘন্টা যে লিখতেছো এটার মাধ্যমে জাস্ট তোমার লেখা ঠিক হচ্ছে এরকম না, লেখা কি হবে বলো তো? স্পিডই হবে, লেখার স্পিডও বাড়বে, স্পিডই হবে। ওকে, সো দুইটাই অনেক জরুরি। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। এরপরে এইখানে দেওয়া আছে তোমার করণীয়। বিলিভ মি, এই কয়টা কাজ করতে পারলে জাস্ট হাতের লেখা ঠিক করার মূল মন্ত্র দুইটা। কয়টা বলো? দুইটা। হাতের লেখা ঠিক করার মূল মন্ত্র দুইটা। এক, ফন্ট, আমি লিখে রাখছি এখানে। এক হচ্ছে ভাই ফন্ট, দুই এটা হচ্ছে তোমার 1 নাম্বার, আর দুই হচ্ছে তোমার স্পেসিং।
এই দুইটা স্পেসিং ইন্টু 3 অ্যাকচুয়ালি, মানে তিনটা স্পেসিং, এই দুইটা জিনিস যদি কেউ ঠিক করতে পারে তার হাতের লেখা অটোমেটিক সুন্দর হতে বাধ্য। আমি এখানে জিনিসগুলো লিখে রাখছি, আমি এটা তোমাকে একবারে ট্রায়াল করে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমি তো এটা বোর্ডে লিখতেছি, বোর্ডে লেখার হিসাব তো আলাদা। বোর্ডে আমার এই যে লেখা, এই লেখা কিন্তু একদিনে হওয়া না। এই লেখা প্রথমে যে কেউ লিখতে গেলে একেবারে দেখতে এর অবস্থা বাজে হয়ে যেত। তুমি এটা দেখেই বুঝতে পারবা যে স্যার আসলে নতুন লিখে নাকি হচ্ছে অনেক দিনের লেখার এক্সপিরিয়েন্স আছে। সো যাই হোক, যেটা বলতেছি, জাস্ট এই দুইটা জিনিস ঠিক করলে তোমার হাতের লেখা ঠিক হইতে বাধ্য, বাধ্য, আমি বলতেছি। আচ্ছা, জিনিসটা কি? ফার্স্ট অফ অল নিয়ম মেনে প্রচুর প্র্যাকটিস করতে হবে, এটা তোমার জন্য করণীয় প্রথম কাজ। ওই নিয়ম দুইটা কি? ওই নিয়ম দুইটাই হচ্ছে এখানে যে দুইটা নিয়ম আমি হচ্ছে এখানে লিখে রাখছি, সেটা হচ্ছে ভাই দেখো, ফন্ট সাইজ, ফন্ট সাইজ সমান, এই যে ফন্টের কথা যেটা বললাম, ফন্ট সাইজ সমান কি ভাইয়া? তোর মনে আছে যে তুই হচ্ছে বাচ্চাকালে যে ইংরেজি লিখতি এরকমভাবে, এই যে তিন স্তরের ই থাকতো, এখানে তুমি কি লিখতা, যেগুলো তোমার মানে ওই যে ক্যাপিটাল লেটার না, ক্যাপিটাল লেটার না এবং বড় হইতো না, সেটাকে কি লিখতা তুমি? ধরো হচ্ছে এ এরকমভাবে লিখতা না, বি কে এই যে উপর থেকে এই যে বি পুরাটাকে লিখতা, তারপরে সি হচ্ছে এই যে পুরাটাকে লিখতা, ডি হচ্ছে এমনি লিখতা, ই হচ্ছে এমনি লিখতা। কেন জানিস? তোর ফন্টটাকে ঠিক রাখার জন্য, ফন্ট সাইজটাকে ঠিক রাখার জন্য, বুঝা গেছে? সেই ফন্ট সাইজের ভিতরে যাদের ঝামেলা হয় তাদের লেখা অটোমেটিক দেখতে সুন্দর লাগবে না। হ্যাঁ, কিছু কিছু স্টাইলিশ ফন্ট আছে, কেউ কেউ একটু স্টাইল দিয়ে লেখে। আমি মাঝে মধ্যে যেমন হচ্ছে যে একটু লেখার চেষ্টা করি, যেমন হচ্ছে ধরো আমি যদি আমার নাম লিখি তাহলে আমি হচ্ছে যে এরকমভাবে লিখি, মানে কখন এই যে এই সকল জায়গাতে, কোনো ফর্মাল জায়গাতে নিশ্চয়ই না। দেখো আয়ের রসইটা আমি ইচ্ছা করে দিছি টান, হ্যাঁ, তারপরে আবার হচ্ছে যে এখানে দেখো, মানে এটা সিস্টেমটাই হচ্ছে যে আমি এরকমভাবে টান দিব খালি ওইখানে। সো এই যে হ্যাঁ দেখো, এটা যে খুব বেশি খারাপ লাগছে এরকম না, বাট এটা এই সকল ক্ষেত্রে চলবে ভাই, এটা তো পরীক্ষার খাতায় আমি কখনো লিখি না, বুঝছিস? এটা ওই স্টাইলিশ ফন্ট, এটা আমি ইচ্ছা করি, এটা আমার একটু মানে কি বলবো, একটু ভাব দেখানোর জন্য ধর আমি এটা এরকমভাবে কমপ্লিট করলাম। তুই পরীক্ষার খাতায় এরকমভাবে লিখলে বিষয়টা খুব একটা বেশি পজিটিভভাবে দেখা হবে না, বাট আমি নিজেই বলবো যে এটা প্র্যাকটিসের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তুমি যেটা ইউজুয়াল, যেটা রেগুলার, সেটাকে লেখার চেষ্টা করবা, ডাক্তারি হাতের লেখা বাদ দিবা, ওকে? একটু চাইলেই পারবা। সো ফন্ট সাইজ সম্পর্কে আশা করি ধারণাটা ঠিক হয়েছে। দেখো তো ভাই এখানে ফন্ট সাইজটা ঠিক আছে কিনা, সবগুলারই ফন্ট সাইজটাকে তুমি যদি দেখো, আমি যদি একটু বক্স দিয়ে, একেবারে একটা বক্স দিয়ে ধরো তোমাকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখো তো, এই যে ফন্টটাকে দেখার চেষ্টা করো জাস্ট, কতটা সোজা হয়েছে আর কতটা বাঁকা হয়েছে। দেখো তো সবগুলাই মানে ম্যাক্সিমামই কি ইনক্লুড হয়েছে না, ম্যাক্সিমামই কি ইনক্লুড হয়েছে না, মানে উপরের লাইনেও টাচ করছে, নিচের লাইনেও টাচ করছে, এরকম কি ম্যাক্সিমামই হয়েছে না, হয়েছে না? এটাই হচ্ছে তোমার এই ফন্ট সাইজটা। এই ফন্ট সাইজ ঠিক করতে পারলে হাতের লেখা 50% ঠিক হয়ে গেছে, 50% ঠিক হয়ে গেছে, বুঝছো? ওকে, এরপরে চলে আসতে হবে এই যে স্পেসিং, স্পেসিংটা আমি এখানে বলছি, হ্যাঁ স্পেসিংটা আমি এখানে বলছি, দেখো স্পেসিং ইন্টু 3 দেওয়া আছে না ভাইয়া, মানে হচ্ছে এখানে তিনটা স্পেস ঠিক করা লাগে আমার। কয়টা স্পেস বলো? তিনটা স্পেস। এক হচ্ছে বর্ণ থেকে বর্ণের মধ্যে স্পেস, বর্ণ থেকে বর্ণের মধ্যে স্পেস বলতে কোনটা বোঝাচ্ছে বলতো ভাইয়া? বর্ণ থেকে বর্ণের মধ্যে স্পেস মানে দেখ বোঝাচ্ছে এই যে দন্ত স আর কয়ের মধ্যে যে স্পেসটা, ক আর লয়ের মধ্যে যে স্পেসটা, দন্ত স আর রসইয়ের মধ্যে যে স্পেসটা, দন্ত স আর লয়ের মধ্যে যে স্পেসটা, আবার খ আর রসই মানে আকারের মধ্যে যে স্পেসটা, এটা হচ্ছে বর্ণ থেকে বর্ণের মধ্যে স্পেস।
বর্ণ থেকে বর্ণের মধ্যে স্পেস, এটাকে বলতেছি বর্ণ থেকে বর্ণের মধ্যে স্পেস। তিন বলা আছে না, মানে এখানে তিন ধরনের স্পেসিং ঠিক রাখা লাগে, বর্ণ থেকে বর্ণে একটা, এরপরে শব্দের মাঝে যে স্পেসটা, এই যে স্পেসটা, ঠিক আছে, এই যে স্পেসটা, শব্দ থেকে শব্দের মাঝে যে স্পেসটা। এরপরে আসে হচ্ছে আমাদের লাইনের মাঝের যে স্পেসটা, হ্যাঁ লাইনের মাঝের যে স্পেসটা, লাইনের মাঝের যে স্পেসটা সেটা হচ্ছে এই যে দেখো, লাইনের মাঝের যে স্পেসটা সেটা হচ্ছে, ধরে নাও আমি এটাকে এরকমভাবে লিখতেছি 20 21। দেখো লাইনের মাঝে স্পেস বলতে কি বোঝাচ্ছে, এই যে এখান থেকে এটুকুর যে স্পেসটা, লাইনের মাঝের যে স্পেসটা, সেই স্পেসটা সেম থাকা লাগবে। ক্লিয়ার? বুঝা গেছে? এই তিনটাকে যদি তুমি ঠিক করতে পারো, দেখো শব্দের মাঝে একটা, বর্ণ থেকে বর্ণের মাঝে, শব্দ থেকে শব্দের মাঝে এবং লাইনের মাঝে এই স্পেসিং ঠিক রাখা, এই জাস্ট দুইটা নিয়ম হাতের লেখা ভালো করার, আর কিচ্ছু নাই ভাই, বিলিভ মি, আর কিচ্ছু নাই। যত সকল হয়েছে হাতের লেখা হ্যান্ড রাইটিং ভালো করার কোর্স টোর্স হ্যান ত্যান, এগুলো আসলে ফাও। টু বি অনেস্ট আমার কাছে মনে হয়েছে, আমি নিজে একজন কোর্স করা এখানকার মানুষ, কোথা থেকে করছি না করছি এটা আমি বলবো না, হয়তো বা তোমার কাছে মনে হতে পারে যে আমার মানে মেন্টর ভুল ছিল বা এমন কিছু, বাট আমার কাছে পার্সোনালি লাগে এই দুইটা জিনিস কেউ যদি ঠিক করতে পারে তার হাতের লেখা অটোমেটিক ঠিক হয়ে যাবে। এবং হ্যাঁ, এখানে আরও অনেক উচ্চ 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 কিছু কাজগুলো রয়েছে, সেগুলো আবার কিছু ডিফারেন্ট টাইপের হয় হ্যান্ড রাইটিংয়ের জন্য, ওগুলা কনসেপ্টে আমরা যাচ্ছি না। আশা করি আমার জিনিসটা বুঝতে পারছো তুমি, বুঝা গেছে না? ওকে, এরপরে চলে আসো, এই যে স্পেসিংটা ঠিক রাখতে হবে, সেটাই কথা। মাত্রা বিধান, এটা একটা জটিল ও কঠিন জিনিস যেটা আমরা সবাই চাইলেও মেনটেন করি না বা করতে পারি না। মাত্রা বিধান কেউ যদি ঠিক করতে পারো, এটা হচ্ছে যারা প্রথমত এই দুইটা রুলস ফলো করতে পারবা, দুইটা রুলস মেনে চলে ভালো মতন লিখতে পারবা, তাদের জন্য পরবর্তীতে আমি বলবো মাত্রা বিধান বলে একটা জিনিস আছে, তারা সেটাকে মেনটেন করতে পারো। অনলি ফর বাংলা লেখা, অনলি ফর কি লেখা বলো তো? বাংলা লেখা। বাংলা লেখার ক্ষেত্রে মাত্রা বিধান বলে একটা জিনিস আছে। মাত্রা বিধান জিনিসটা কি, যেমন আমারগুলাতে মাত্রা বিধান ঠিক মতন নাই, চলো আমি মাত্রা বিধানের জিনিসটা একটু বুঝাই দিই। হ্যাঁ, ওই যে তোমার হচ্ছে পড়াশোনা রিলেটেড কথাবার্তা বা এখানে হ্যান ত্যান, এটাই আমি তোমাকে বলতেছি। ধরে নাও আমি তোমাকে বলতেছি যে আমি আসিফ, ধরে নাও আমি বলতেছি, ক্লাস এইটের একজন, হ্যাঁ ধরো আমি একজন লিখছি এরকমভাবে, কি করলা, কেটে দিলা একটা, একজন মেধাবী ছাত্র, মেধাবী, ও একজন তো আবার লিখতে হবে বাবা, একজন তো আমি ভুল লিখছি, হ্যাঁ একজন কেটে দিছি, ধরো মেধাবী ছাত্র, মেধাবী ছাত্র, এই লিখলাম, একটা দাঁড়িয়ে দিলাম। হ্যাঁ, এরপরে আমি দিচ্ছি আমি এইবার বৃত্তি পরীক্ষায় অংশ নিব, সবাই আমার জন্য দোয়া করবেন। ধরো আমি এতটুকু পর্যন্ত লিখলাম, তুমি তোমার নতুন নতুন ফেসবুক খুলছো, তুমি ফেসবুকে একটা পোস্ট দিলা, মাশাল্লাহ খুবই ভালো, অপ্রয়োজনীয় বাট ভালো। যাই হোক, দেখো যেটা বললাম, সো এইখানে দেখো আমি যা লিখছি, আমি এখানে মাত্রা বিধান ঠিক রাখিনি, আমি ইচ্ছা করে এখানে একটা কাটাকাটি দিছি, বাট টু বি অনেস্ট এটা কি নজরে আসতেছে? আসতেছে না। সো তুমি কাটাকাটি হয়ে গেলে জাস্ট একটা টান দিয়ে কাটাকাটি করবা এবং ওইটাকে একটা শব্দ মনে করবা, ওইটাও তোমার জন্য একটা শব্দ আসলে, হ্যাঁ, ওইটাকে একটা শব্দ বিবেচনা করে তারপরে তুমি ক্যালকুলেশন করবা। মেধাবী ছাত্র, আমি এইবার বৃত্তি পরীক্ষায় অংশ নিব। এই যে আমি তোমাকে এখানে একটা এক্সট্রা উচ্চ কাজ বলেছি না, বা মানে মাত্রা বিধান, এই জিনিসটা আমি নিজেও খুব বেশি অর্জন করতে পারিনি, এখানে অস্বীকার করার কিছু নেই, বাট আমি তোমাকে বলবো, আমি তোমাকে শেখাতে চাই, আমি তোমাকে বলবো তুমি মানে অবশ্যই করতে পারো। মাত্রা বিধান কি দেখো, আমাদের বাংলা ভাষায় বাংলা বর্ণমালা, বাংলা লেখাকে ঠিক রাখার জন্য বিশেষ করে মাত্রা বিধান জিনিসটা অনেক জরুরি। হ্যাঁ, আমারটা খারাপ লাগতেছে এরকম আমি বলবো না, বাট এর থেকে আরও ভালো হওয়ার সম্ভব, আরও ভালো করা সম্ভব। আমি ছেড়ে দিচ্ছি আল্লাহর নামে, আমি আর করি না, আমার যতটুকু আছে ততটুকুর উপর দিয়ে ধরো চালাই দিচ্ছি এরকম। সো মাত্রা বিধান তুমি ঠিক করতে পারো, তাহলে তোমার হাতের লেখা আমার থেকে অনেক অনেক ভালো হয়ে যাবে। কি জিনিসটা ভাইয়া? সেই জিনিসটা হচ্ছে বাংলা ভাষায় তিন ধরনের শব্দ আছে, একটা হচ্ছে মানে এটা হচ্ছে পূর্ণমাত্রা, বর্ণ রয়েছে অ্যাকচুয়ালি পূর্ণমাত্রা, একটা হচ্ছে অর্ধমাত্রা, আর একটা হচ্ছে ভাই মাত্রাহীন, মাত্রাহীন এমন। সো পূর্ণমাত্রা শব্দ সংখ্যায় বেশি, যেমন হচ্ছে এই যে দেখো এখানে পুরোটা বয়ের উপরেও পূর্ণমাত্রা হয়, দন্তনয়ের উপরে পূর্ণমাত্রা হয়, দয়ের উপরেও পূর্ণমাত্রা হয়, অন্তস্তয়ের উপরেও পূর্ণমাত্রা হয়। এগুলাতে যদি আমি পূর্ণমাত্রা দিতাম আরামসে আমার লেখাটা আরও বেশি সুন্দর লাগতো। দন্তস্বয়ের উপরে পূর্ণমাত্রা হবে, রস্বইয়ের উপরে হবে, আমারের উপরেও হবে, তারপরে হচ্ছে এ এর উপরে আসলে কোনো মাত্রা হয় না, এই যে এ, ঠিক আছে, এখানে দেখো এ এটা ঠিক আছে। এবার এই যে বৃত্তি বয়ের উপর পূর্ণমাত্রা হয় এমন, কিছু কিছুর উপরে হচ্ছে অর্ধমাত্রা হয়, হ্যাঁ এই যে এ, তারপরে হচ্ছে যে তুমি আবার কিছু কিছু পাবা যেটা বর্গীয় জয়ের যেমন কথা বলতেছি, এই যে এমন অর্ধমাত্রা। সো এই জায়গাগুলো গুরুত্বপূর্ণ, এই যে এগুলা পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা আমি যদি পূর্ণমাত্রা দিতাম এটা আরও বেশি সুন্দর লাগতো। দেখো এখানে মাত্রাই নাই, এই যে ময়ের উপরে মাত্রা নাই, ছাত্রের উপরে মাত্রা নাই। এই মাত্রা বিধানটা যদি মেনটেন করতে পারো আরও বেশি সুন্দর হবে। তো আমি বলবো তোমাকে এখন এই মাত্রা বিধানের মাথা ব্যথার ভিতরে ঢোকার দরকার নাই ভাই। ভালো কথা শোন, হাতের লেখা ভালো করার জন্য বা স্পিডি করার জন্য জাস্ট এই দুইটা জিনিস মেনটেন রাখ, এবং পড়াশোনা কমপ্লিট করার জন্য আমাদের Sure Scholarship Program, যে পড়াশোনাটুকু তোমার এক্সট্রা দরকার সেটুকুর জন্য Sure Scholarship Program. এখানে প্রত্যেকটা সিকিউ এক্স্যাক্ট কতটুকু লেখা লাগবে, কি পরিমাণে লেখা লাগবে সেটা তুমি লাইভ ক্লাস এবং আমাদের এখানে দেওয়া যে রেকর্ডেড ক্লাস আছে তার মধ্য দিয়ে অবশ্যই কমপ্লিট করতে পারবা। এবং আমি এটা এক্সট্রাভাবে সুন্দর মতন শেষ অবধি এসে বলার কারণটা হচ্ছে যারা আমাদের পেইড ব্যাচের মানুষজন আছো তাদের অবশ্যই একটা হিউজ সংখ্যক মানুষজন এই ভিডিওটা দেখতেছো। তোর পড়াশোনার আপডেট কি ভাই? তোর কি সিলেবাস শেষ হয়েছে?
পড়তেছিস তো ঠিক মতন, কমপ্লিট কর, দ্রুত দ্রুত শেষ করে ফেলো। এখানকার যে ক্লাসটুকু আছে, রেকর্ডের যে প্রোগ্রামটুকু দেওয়া আছে সেটুকু যদি শেষ করতে পারো, লাইভে এসে যদি নিজের ডাউটটুকু ক্লিয়ার করে নাও, বিলিভ মি আর একটা সিঙ্গেল ইস্যু ইনশাল্লাহ থাকবে না। এবং হাতের লেখার দিকে এখনই এখনই মনোযোগী হও। যারা হাতের লেখা একটু মনে হচ্ছে প্রবলেম আছে, হাতের লেখার মধ্যে একটু সমস্যা হচ্ছে, কাইন্ডলি একটু মনোযোগ দাও, হাতের লেখাটাকে ভালো করার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি বৃত্তি পরীক্ষাতেও ভালো কোপ দিতে পারবা, ঠিক আছে? আর যারা এখনও প্রোগ্রামে যুক্ত হও নাই, চুপি চুপি আসা, লুকিয়ে লুকিয়ে আসা এবং লুকিয়ে লুকিয়ে এসে দেখে চলে যাচ্ছ, তাদেরকে বলবো যদি তোমার প্রিপারেশনটাকে আর একটা নতুন মাত্রা যোগ করতে চাও, অবশ্যই ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক আছে, ডেমো ক্লাস দেখে তারপরে যুক্ত হবা। সবাই অনেক ভালো থাকো, আশা করি হাতের লেখার প্রতি অবশ্যই অবশ্যই কনসার্ন হবা। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। কী প্রবলেম ফেস করতেছো কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে নিয়ে সলভ করে নেক্সট ভিডিও তোমাদের জন্য করব। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।